চা তৈরি হওয়ার আগেই বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে। আর চায়ের সাথে বিস্কুট কে না পছন্দ করে? হাতে যদি থাকে মাত্র 10 মিনিট সময় আর বাসায় যদি থাকে 1 কাপ আটা, তাহলে কিন্তু খুব সহজেই এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময়ে এই বিস্কুটগুলো তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to Shova's Dairy. তো চলুন শুরু করি মূল রেসিপি।
প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এখন আমি নিয়ে নেব 1 কাপ রান্নার তেল, যেটা সবসময় বাসায় ব্যবহার করা হয়, রেগুলার রান্নার তেল। বাসায় রেগুলার ইউজ করা হয় এরকম চায়ের কাপে কিন্তু আমি আপনাদেরকে মেজারমেন্টগুলো দেখাচ্ছি। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এখন আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ চিনিকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। আর হাফ চা চামচ লবণ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দেব 1 কাপ আটা। আটার পরিবর্তে কিন্তু আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব 1 চামচ গুঁড়া দুধ আর হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। পাতলা হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। পরে একটু একটু করে আটা দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমার এখানে ডো তৈরি হয়ে গেছে, কত সুন্দর নরম হয়েছে, একদম বিস্কুট বানানোর জন্য পারফেক্ট। এখন হাতে তেল মেখে বিস্কুটগুলো বানিয়ে নেব। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। দেখুন আমি এভাবে করে ডিজাইন করেছি। এভাবে করে সবগুলো বিস্কুট আমি বানিয়ে নেব। আর বিস্কুটগুলো যেহেতু আমি ওভেনে মেক করব, তাই ট্রেতে একটু তেল ব্রাশ করে নিয়ে বিস্কুটগুলো সুন্দরভাবে ট্রেতে সাজিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু চুলায়ও মেক করতে পারেন। একটা স্টিলের প্লেটের মধ্যে বিস্কুটগুলো সুন্দর করে সাজিয়ে একটা ফ্রাইং প্যানে বসিয়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে 10 মিনিট মেক করলেই বিস্কুটগুলো হয়ে যাবে। যারা ওভেনে মেক করতে চান তাদের জন্য বলছি, 180 ডিগ্রি টেম্পারেচারে 20 মিনিট টাইম সেট করে দিলেই বিস্কুটগুলো হয়ে যাবে। আমার কিন্তু 20 মিনিটই সময় লেগেছে। তো দেখুন আমার বিস্কুটগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে। বিকেলে চায়ের সাথে এই বিস্কুট কিন্তু একদমই জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।